আওয়ামী লীগ আগের চেয়ে আরও শক্তিশালী রূপে ফিরে আসবে। পতনের পর 2 মাস পার হওয়ার আগেই তৎপরতা শুরু করে দিয়েছে আওয়ামী লীগ। এজন্য যুক্তরাষ্ট্রে মোটা অঙ্কে লবিস্ট নিয়োগ দিয়েছেন সজীব ওয়াজেদ জয়।
যুক্তরাষ্ট্রে 2 লাখ ডলারে লবিস্ট নিয়োগ করেছেন সজীব ওয়াজেদ জয়। কিভাবে এই পরিস্থিতিটা মোকাবেলা করবে সরকারের জন্য একটা বিব্রতকর অবস্থা অবশ্যই, যে 2 মাসের মাথায় যেহেতু অন্তর্বর্তী সরকার, সেই সরকারকে এখন এরকম একটি রাজনৈতিক দলের তৎপরতা মোকাবেলা করতে হচ্ছে।
এবার দেশবাসীর উদ্দেশ্যে বিবৃতি দিয়ে কঠোর বার্তা দিয়েছে আওয়ামী লীগ। ওই বিবৃতিতে এক পর্যায়ে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ, এমন ঘোষণাও দেওয়া হয়েছে।
প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, আওয়ামী লীগের বিবৃতি।
সাহস করে মাঠে নামার ঘোষণা দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। সাহস না থাকলে নাকি রাজনীতি করা যায় না। দর্শক, তার এই বক্তব্যের পরপরই আবার কঠিন আন্দোলনে ডাক দিয়েছেন আওয়ামী লীগ। আওয়ামী লীগ প্রয়োজনে আরেকটি যুদ্ধ করবে বলে ঘোষণা দিয়েছেন তারা, বিবৃতি দিয়েছেন ফেসবুকে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
দর্শক, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই কিন্তু আওয়ামী লীগ বিভিন্নভাবে চেষ্টা করছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে সরানোর। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই জয় এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং সে অনুযায়ী তিনি কাজ করা শুরু করে দিয়েছে। তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কি ক্ষমতা হারাতে চলেছে? দর্শক মণ্ডলী, আজকের এই নিউজটি দেখলেই বুঝতে পারবেন এবং জয় কি করেছে সেটিও জানতে পারবেন। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
দর্শক, এইমাত্র একটি খবর যে যুক্তরাষ্ট্রে 2 লাখ ডলারে লবিস্ট নিয়োগ করেছেন সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের পক্ষ থেকে মার্কিন নীতি নির্ধারকদের কাছে বিষয়টি তারা তুলে ধরবে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে। আগেই বোঝা যাচ্ছিল যে আস্তে আস্তে বিপর্যয় কাটিয়ে আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে এবং তারা আনুষ্ঠানিকভাবে এই বিষয়টি আমেরিকা বা যেখানে যেখানে লবি করা দরকার সেটি তারা করবে। এবং সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় এখন যেহেতু কান্ডারি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তার মায়ের পক্ষে তো সম্ভব না, যেহেতু মায়ের এখন কোনো পাসপোর্ট নেই এবং ভারতের রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং দিল্লিতে তার চলাফেরার উপরও নিষেধাজ্ঞা আছে। সুতরাং সজীব ওয়াজেদ জয় এখন সেই পরিস্থিতি তুলে ধরবেন এবং 2 লাখ ডলার লবিস্ট নিয়োগ করেছেন, প্রচুর অর্থ তাদের, সেক্ষেত্রে আর্থিক কোনো সংকট হওয়ার কথা না, সর্বোচ্চ চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। এবং ইতিমধ্যে যেই ভারতের আনন্দবাজার পত্রিকার খবরে এসছে যে নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশন চলার সময় যে পরিমাণ ডক্টর ইউনূসকে ঘিরে পশ্চিমাদের তৎপরতা, তাতে ভারতেরই মাথা খারাপ হয়ে গেছে যে কিভাবে সম্ভব যে জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক, তারপরে কানাডার যেই প্রাইম মিনিস্টার তার বৈঠক, চীনের পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, অ্যান্থনি ব্লিনকেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সহ 40টা দেশ এবং সংস্থার প্রধানদের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক এবং তারা সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। তো এরকম একটি সফলতা নিশ্চয়ই কাম্য হতে পারে না আওয়ামী লীগ এবং ভারতের, ফলে তারা সর্বাত্মকভাবে চেষ্টা করবে, সেই চেষ্টাটি তারা করছে এবং আজকে সেই পদক্ষেপটা দেখা গেল যে তারা লবিস্ট নিয়োগ করেছে 2 লাখ ডলারে। তো এটা একটা নতুন ঘটনা। সরকারের পক্ষ থেকে এখন কি পদক্ষেপ হয় সেটি এখন দেখার বিষয়, যে তারা কিভাবে এই পরিস্থিতিটা মোকাবেলা করবে। সরকারের জন্য একটা বিব্রতকর অবস্থা অবশ্যই, যে 2 মাসের মাথায় যেহেতু অন্তর্বর্তী সরকার, সেই সরকারকে এখন এরকম একটি রাজনৈতিক দলের তৎপরতা মোকাবেলা করতে হচ্ছে। তো নিশ্চয়ই পরিস্থিতি আপডেট আপনাদেরকে জানাবো দর্শক।
বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে এটুকু তো বলাই যায় যে আওয়ামী লীগের রাজনীতি এখন আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। আন্ডারগ্রাউন্ডে চলে যাওয়ার পরেও তারা নানান ধরনের বক্তব্য বিবৃতি দেওয়ার চেষ্টা করছে, যেভাবে আন্ডারগ্রাউন্ড রাজনীতি আমরা দেখেছি একসময়। আর যেহেতু এখন টেকনোলজির যুগ, সেই যুগে তো অবশ্যই ফেসবুক, ইউটিউব তারা ব্যবহার করবে অজ্ঞাত স্থান থেকে, সেটাও স্বাভাবিক। এবং আওয়ামী লীগের কোনো কোনো শীর্ষ নেতা গোপন স্থানে থেকে দেশবাসীকে উজ্জীবিত করার জন্য অথবা দলীয় নেতাকর্মীদেরকে বিভিন্ন সময় মেসেজ দেওয়ার উদ্দেশ্যে নানান ধরনের বার্তা তারা পাঠাচ্ছে এবং অডিও ফোনে কথা বলার পরে সেই অডিও আবার ইচ্ছাকৃতভাবে ফাঁস করে দেওয়া হচ্ছে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য। এটি খোদ শেখ হাসিনার পক্ষ থেকেও করা হয়েছে। বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি দীর্ঘ স্ট্যাটাস দেওয়া হয়েছে, প্রায় ১৫০০ শব্দের। সেখানে বর্তমান সরকার কীভাবে বিচার বিভাগ, জনপ্রশাসন বিভাগ বা সচিবালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করছে, কিভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন যে কোনোভাবে থামছে না, সেই বিষয় উল্লেখ করা হয়েছে। একটু ছোট করে বলি যে তারা কি বলতে চেয়েছে এবং এই স্ট্যাটাসের মধ্যে সবচেয়ে সিগনিফিক্যান্ট যেটি, মানে তারা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে যে প্রয়োজনে আরও একটি যুদ্ধ হবে দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য। এখানে বলা হচ্ছে যে দেশবাসীর উদ্দেশ্যে যে আপনারা জানেন যে আমরা কেউই ভালো নেই, দেশের সার্বিক অবস্থা চারদিকে সবার মাঝে একটা সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি করেছে এবং এখন হয়তো সব কিছু অনুধাবন করতে পারছেন কি পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন, ষড়যন্ত্রকারীরা আরও লাশ চেয়েছিল, তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি হোক। কিন্তু নানান ধরনের তথ্য উপাত্ত, হিডেন ডকুমেন্টস, কথোপকথন থেকে তো আমরা জানতে পারছি যে কীভাবে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে এবং প্রধানমন্ত্রীর ইশারায় ছাত্র আন্দোলনের উপরে গণহত্যা চালানোর জন্য। তো এইগুলো বলা হচ্ছে যেভাবে সেই স্টাইলটি একটু তুলে ধরে বলতে চাইছে যে তারা আসলে কী করতে চাইছে সে বিষয়ে পরে বলছে। তারা বলছে বা আওয়ামী লীগের ফেসবুক স্ট্যাটাসে যেটি বলা হচ্ছে, দেশরত্ন শেখ হাসিনা ও আমাদের সরকার তাদের সব দাবি মেনে নিয়েছিল, ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব ছিলেন তাদের কথা বলা হচ্ছে ইত্যাদি ইত্যাদি অনেক কথা এখানে বলা হয়েছে যে 7.62 রাইফেল ব্যবহার করা হয়েছে যেটি সেনাবাহিনীর কাছেও নেই, এই ধরনের কথা এখানে বলা হচ্ছে। এবং কীভাবে মসজিদ, মন্দির, গির্জা, বৌদ্ধ মঠে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে, কত নিষ্ঠুরভাবে পুলিশ, সাংবাদিক হত্যা ও মসজিদের ইমাম, মুয়াজ্জিন, শিক্ষক, সাংস্কৃতিক কর্মীদের লাঞ্ছিত করা হয়েছে। একটা পর্যায়ে বলা হচ্ছে যে সংসদ ভবন ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। হ্যাঁ, দেখেছি একটা অভ্যুত্থান যখন সফলতার দিকে যায় বা সফল গণ অভ্যুত্থানের পরে নানান ধরনের অরাজক পরিস্থিতি, বিভিন্ন স্বার্থান্বেষী মহলের পক্ষ থেকে অনেক ধরনের কাজবাজ সংঘটিত হয়, যেগুলো হচ্ছে সেগুলো আমরা সাপোর্ট করছি না, কিন্তু সেগুলোকে এখন পুঁজি করে ক্যাশ করে আওয়ামী লীগ মানুষকে যেভাবে ভুলভাল বোঝানোর চেষ্টা করছে, এই জায়গাগুলোতে আমাদেরকে বিস্মিত হতে হয়। এখানে বলা হচ্ছে যে পুলিশ বাহিনীর সদস্যদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, থানা কতগুলো আক্রমণ করা হয়েছে, মাঝামাঝি এসে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশন একটি অনুষ্ঠানে এই অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, এই আন্দোলন একদিনে সৃষ্টি হয়নি, এর পিছনে দীর্ঘ পরিকল্পনা ছিল এবং এর মাস্টারমাইন্ড হিসেবে একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন। এই কথা বলে আওয়ামী লীগ বোঝাতে চাইছে তাহলে এটি দীর্ঘদিনের একটি পরিকল্পনা, দীর্ঘদিনের আন্দোলন, এখানে মাস্টারমাইন্ড হিসেবে অনেককে উপস্থাপন করা হয়েছে, তাহলে তো খুব সূক্ষ্মভাবে এই পরিকল্পনাগুলো করা হয়েছে। হ্যাঁ, হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়, এগুলো তো বলা না বলা সমান কথা। দীর্ঘ 15 বছর যে দুঃশাসন, অত্যাচার, নির্যাতন, প্রতিটি প্রতিষ্ঠানকে ভেঙে ফেলা, তার বিরুদ্ধে তো মানুষের ক্ষোভ একটু একটু করে জমা হচ্ছিল, তার বিস্ফোরণটি ঘটেছে 5 আগস্ট। এটা তো নতুন করে কিছু বলার নাই, কিন্তু আওয়ামী লীগ যেভাবে এগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে অন্যদিকে নিয়ে আসার চেষ্টা করছে সেটি বড় মজার। এবং সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে বলা হয়েছে যে আপনারা বুঝতে পারছেন কেন সেন্ট মার্টিন দ্বীপকে সংরক্ষিত করে কার্যত জনগণের যাতায়াতের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একেবারে ফালতু একটা কথা বলা হয়েছে। দেশের বিশেষ একটা মৌসুমে সেন্ট মার্টিন যেতে হলে রেজিস্ট্রেশন করতে হয়, যাতে নিয়ন্ত্রিত অবস্থায় সেখানে লোকজন প্রবেশ করতে পারে। একমাত্র প্রবাল দ্বীপ বাংলাদেশে সেটি যাতে ধ্বংস না হয় বা পরিবেশ যেভাবে সেটিতে ধ্বংস হচ্ছে তার লাগাম টেনে ধরতে এই ব্যবস্থা আওয়ামী লীগ আমলেই নেওয়া হয়েছিল। অথচ সেটি এখন কি অদ্ভুতভাবে মিথ্যাচার করা হচ্ছে যে সেখানে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। এবং বলা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের আশ্বস্ত করছে, আমাদের বুকে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের ঘাঁটি হবে না। এই দেশ 30 লাখ শহীদের রক্ত ও 2.5 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কেনা। এই দেশ বাঙালির 24 বছরের দীর্ঘ সংগ্রামের ফসল, অন্য কোনো দেশের পতাকা এই মাটিতে উঠতে দেওয়া হবে না। প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। 15 বছর তো স্বাধীনতার চেতনা নিয়ে ব্যবসা কম হয়নি। 15 বছর ধরে মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে যা ইচ্ছে তাই করা হয়েছে। আবার সেই মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে নিয়ে এসে ভুলভাল বুঝিয়ে মানুষকে বা দলীয় নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করা হচ্ছে। এগুলো আর কোনো কাজে দেবে না, মানুষ বুঝে গেছে। আর না, এক জিনিস নিয়ে আর কতবার ব্যবসা করা যায়। স্ট্যাটাসে বলা হচ্ছে যে মসজিদ ভাঙচুর করা হয়েছে, লুটপাটের হাত থেকে মসজিদ রক্ষা পায়নি এবং কয়জন ইমামকে হত্যা করা হয়েছে। 5 আগস্টের পর দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যেভাবে নির্মম হত্যাকাণ্ড, অত্যাচার ও নির্যাতন চালানো হয়েছে তা খুবই ন্যাক্কারজনক এবং নিন্দনীয় ঘটনা। যে বিষয়টি ভারত আওয়ামী লীগের পরম মিত্র ভারতের পক্ষ থেকে গত 2 মাস ধরে অব্যাহতভাবে অপপ্রচার চালানো হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে, সেটিকে আবার ক্যাশ করতে চেয়েছে আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগের সাথে ভারতের যে একটি ঐকতান, একটা আত্মার সম্পর্ক, সেটি বোঝা যাচ্ছে। খুব সুকৌশলে এটা মাঝামাঝি পর্যায়ে নিয়ে আসা হয়েছে সংখ্যালঘুদের বিষয়টি। এবং আরও যে কথাগুলো বলা হচ্ছে যে বিদ্যুতের উৎপাদন ও সরবরাহ এবং দ্রব্যমূল্য জনসাধারণ নাগালের মধ্যে রাখার জন্য কত কঠোর পরিশ্রম করেছেন। আহা, দ্রব্যমূল্যের কী অবস্থা ছিল তা তো আমরা জানি, নিঃসন্দেহে এখনও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসেনি, এটাও সত্য কথা। কিন্তু মানুষের জীবনে নাভিশ্বাস উঠে গিয়েছিল। আর এই সরকার 2 মাস এসে কোনটাকে সামলে কোনটাকে রাখবে সেটি একটি প্রশ্ন। এবং যতই প্রশ্ন থাক, মানুষ তো এই বিষয়টির প্রতিবাদ এখনও জানাচ্ছে যে সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ তো কথিত গণতান্ত্রিক শক্তি, কথিত গণতান্ত্রিক সরকার ছিল, তারা কেন পারেনি বছরের পর বছর যে 2 বছর 3 বছর টানা মূল্যস্ফীতির যে ভয়ঙ্কর অবস্থা মানুষের জীবনে নাভিশ্বাস তুলেছিল, সেটির কেন লাগাম টানতে পারেনি? অথচ সেটি আবার এখানে উল্লেখ করা হয়েছে। এবং বিদ্যুৎ প্রসঙ্গে বলা হচ্ছে যে 3000 মেগাওয়াট বিদ্যুৎ থেকে, অর্থাৎ 2006-এর শেষে যখন বিএনপি ক্ষমতা ছাড়ে তখন বিদ্যুৎ উৎপাদন ছিল সর্বোচ্চ 3000 মেগাওয়াট। সেটি সম্পর্কে বলতে গিয়ে এখানে বলা হচ্ছে যে সেই 3000 মেগাওয়াট থেকে 25,000 মেগাওয়াটে উন্নীত করা হয়েছে বিদ্যুতের উৎপাদন। কি ভয়ঙ্কর মিথ্যাচার! বিদ্যুতের উৎপাদন সক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে, ফুয়েল তো নাই।
ফুয়েল না থাকলে বিদ্যুৎ উৎপাদন হবে কী হবে? এবং যতদূর জানি, আমার এই মুহূর্তে যতটুকু মনে পড়ছে, দেশে এই মুহূর্তে বিদ্যুৎ সর্বোচ্চ উৎপাদন 15 থেকে 16 হাজার মেগাওয়াট। অথচ এখানে কি সুন্দরভাবে শৈল্পিকভাবে মিথ্যা উপস্থাপন করা হয়েছে এবং প্রশাসনে কীভাবে পরিকল্পিতভাবে অসন্তোষ তৈরি করা হচ্ছে, ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করে কতজন আনসারকে হত্যা করা হয়েছে তা কোনো মিডিয়া প্রকাশ করতে সাহস পাচ্ছে না। আরও ভয়ঙ্কর ইন্টারেস্টিং একটি বিষয়, প্রশাসনে বিশৃঙ্খলা সৃষ্টি করা হবে কি জন্য? বর্তমান সরকার সেটি চাইবে? তাহলে কারা করছে এটি? এবং আনসার সদস্যদের যে কথিত বিদ্রোহ আমরা দেখেছিলাম সেটি দমানো হয়েছে খুব কৌশলে হোক বা যেভাবে হোক, ছাত্ররা তাদের মুখোমুখি হয়েছিল, এই কথা আমরা জানি, যেটি অবশ্যই ঠিক হয়নি, এই মন্তব্য আমরা করেছি। কিন্তু আনসার হত্যা করা হয়েছে এই তথ্য আওয়ামী লীগ পেল থেকে? এগুলো বলে আওয়ামী লীগের লাভ কতটা হবে? এই প্রশ্ন কি তারা নিজেরা নিজেদেরকে করছে? মানুষকে অবদমিত করে রাখা হয়েছিল, মানুষকে বোকা বানিয়ে রাখা হয়েছিল, কিন্তু দেশের মানুষ কি সত্যিই বোকা? এটা আওয়ামী লীগের বুঝতে আর কতদিন সময় লাগবে?
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।